আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সো আশা করছি সবাই ভালো আছেন। অনেকে বলছিলেন বড় সাইজের গেঞ্জিগুলো দেখানোর জন্য, তো নিয়ে আসলাম। এগুলো হচ্ছে ফ্রি সাইজের গেঞ্জি। বডি হবে ছেচল্লিশ আর ছেচল্লিশ, আর লং হবে পঁয়ত্রিশ আর সাঁইত্রিশ, ঠিক আছে? এগুলোর কোনো প্লাজো হবে না, এগুলো শুধু গেঞ্জিটা হবে, ঠিক আছে? তো আপনারা একটা একটা করে কালার সবগুলো দেখাবো। আপনারা যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে অথবা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো আমরা আমরা একটা কালার কালারগুলো দেখাই। এখানে অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। আপনারা তো যদি ভিডিও দেখেন, যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এখানে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। এগুলো বডি হবে ছেচল্লিশ আর ছেচল্লিশ, ঠিক আছে? আর লং হবে পঁয়ত্রিশ, ছত্রিশ, সাতত্রিশ এরকম লং। যারা বিগ সাইজের থ্রি এক্সেল সাইজের গেঞ্জি খুঁজছিলেন, তো আপনারা এগুলো নিয়ে নেবেন। আপনারা দেখতে থাকেন, এখানে অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন আছে, ঠিক আছে? এগুলোর কিন্তু প্লাজো হবে না, ঠিক আছে? এগুলোর প্লাজো হবে না, এগুলো শুধু গেঞ্জি পাবেন। এই কালারটা খুবই সুন্দর, আপনারা এটা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে হোয়াইট প্রিন্ট, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে হলুদ কালার, এই কালারটুকু, এটা লং হবে প্রায় সাতত্রিশ ইঞ্চি। এই গেঞ্জিটা লং হবে সাতত্রিশ, বডি হবে ছেচল্লিশ। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, ঠিক আছে? এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, আপনারা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে পিঙ্ক কালার, কাপড়টা একদম সফট, ঠিক আছে? কাপড়টা একদম সফট, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়। যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনে দেওয়া নম্বরে এবং হোয়াটসঅ্যাপ আছে, এখানে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ দিতে পারেন। তো যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর এগুলো প্রাইস থাকবে মাত্র একশো ষাট টাকা, ঠিক আছে? এগুলো প্রাইস মাত্র একশো ষাট টাকা। তো যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নিয়ে নেবেন, ঠিক আছে? তো অনেকে চেয়েছিলেন এরকম বড় বড় গেঞ্জি, তো তাদের জন্য এই গেঞ্জিগুলো আপনারা এই গেঞ্জিগুলো নিয়ে নিতে পারেন। তো আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।